Hello friends, welcome back to our new video. তো আমরা যাচ্ছি এখন ভিডিও আপলোড করতে আমাদের ক্ষেতের এইদিকে। এখন বাজে দুপুর দুটা। আর আমাদের বাড়িতে আজকে একদমই বিএসএনএল নেটওয়ার্ক পাচ্ছে না, কারণ বাড়িতে আজকে ইলেকট্রিক নেই, তো সেটার জন্য হচ্ছে বিএসএনএল নেটওয়ার্ক পাচ্ছে না। আর আমার সাথে যাচ্ছে আমার বোন, এই যে। আর আমাদের চ্যানেলে কিন্তু দুশো সাবস্ক্রাইব প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে দুশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য।
তো এখন আমরা যাচ্ছি এই জায়গাটাতে ভিডিও আপলোড করতে। এটা হচ্ছে আমাদের নিউ লোকেশন। দেখো চারপাশে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল।
তো এখন একটা ট্রেন্ড চলতেছে, সেটা হচ্ছে সর্ষে খেতে রিল শ্যুট। তো আমরা একটা রিল শ্যুট করার চেষ্টা করব নাকি?
হ্যাঁ, ট্রেন্ডিং একটা রিল শুট করব।
তো আমরা এখন একটা রিল শ্যুট করব, সেটা হচ্ছে এই মোবাইলটা দিয়ে, এই যে আমার ভাঙা মোবাইল দিয়ে, ইনফিনিক্স। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের রিলস কমপ্লিট, তো তোমরা এখন ফাইনাল রেজাল্ট দেখো। তো রিলটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো। আর সূর্যের আলো একদম নেই, সেটার জন্য একটু মানে রিলটা আমার মনে হয় ভালো হয়নি, ওরকম লাগছে।
তো এদিকের কাজ আমাদের সব কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি আমরা বাড়ি। এদিকেও ভালো মতো নেটওয়ার্ক পাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এদিকে ইলেকট্রিসিটি প্রবলেম, মানে সব জায়গায় ইলেকট্রিকের কাজ করতেছে, তো তার জন্য হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে আর কি।
ইলেকট্রিক গেলে বিএসএনএল সিমের নেটওয়ার্ক হয়ে যাবে।
আর আমাদের বিএসএনএল ছাড়া গতি নেই, একমাত্র ভরসা হচ্ছে আমাদের বিএসএনএল। আর তোমরা কারা কারা বিএসএনএল সিম ইউজ করো কমেন্ট করে অবশ্যই বলবে।
দেখো এখানেও একটা সর্ষে ক্ষেত, ওইখানে ছিল অনেক হাইট, কিন্তু এখানে একদম হাইট নেই, সেজন্য আমরা এখানে রিল শুট করতে পারিনি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে বাড়িতে গিয়ে।
Tata.
A few minutes later.
তো ফ্রেন্ডস দেখো আমি বানিয়েছি গোলাপ জামুন, সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি শুধু শিরাটা বানাচ্ছি। এই যে দেখো শিরাটা হয়ে গেলে আমি গোলাপ জামুনগুলো এখানে শিরাটাতে দেবো, আর তারপর গোলাপ জামুন বানানো কমপ্লিট। তো এই গোলাপ জামুনগুলো আমি একটু আগেই বানালাম, মোবাইলে চার্জ ছিল না, সেটার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা যারা গোলাপ জামুনের রেসিপি ভিডিও দেখতে চাও তারা আমার নেক্সট ভিডিওটা দেখতে পারো। সরি সরি আগের ভিডিওটা দেখে আসো।
A few minutes later.
এই যে দেখো গোলাপ জামুন রেডি।
তো চলো তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। Happy birthday to you. অসাধারণ। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।